আসসালামু আলাইকুম। 2022 সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY 360 চ্যানেলে নতুন একটি ভিডিওতে। তোমরা যারা 2022-এ ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিবে, তোমাদের পরীক্ষার বর্ষ হচ্ছে 2022, অনুষ্ঠিত হবে 2024। তো তোমরা সমাজবিজ্ঞান তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন অতি সহজে কীভাবে পেতে পারো সেই বিষয় নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। তো তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 2024-এ। সমাজবিজ্ঞান তৃতীয় পত্রের বিষয়কোড হচ্ছে 112001, ধ্রুপদী সমাজ চিন্তা, সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। ইনশাআল্লাহ তোমরা যদি এই সাজেশনটি কমপ্লিট করো 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে ইনশাআল্লাহ। তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ সমাজবিজ্ঞান তৃতীয় পত্রের এই শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা আমার সাথে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে এই সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। আর এই প্রশ্নগুলো সাজানো হয়েছে তোমাদের বিগত সালে যেগুলো পরীক্ষা হয়ে গেছে সেগুলো পরীক্ষা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো নিয়ে কিন্তু এই সাজেশনটি সাজানো হয়েছে। তাই তোমরা যারা সমাজবিজ্ঞান তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে যাচ্ছ, অবশ্যই অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা আমার সাথে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তোমাদেরকে আমি কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, যেমন প্লেটোর জন্মস্থান কোথায়, the Republic গ্রন্থের লেখককে, প্লেটো তার আদর্শ রাষ্ট্রে কয়টি শ্রেণীর কথা উল্লেখ করেছেন, প্লেটো ন্যায় বিচার ভিত্তি কী। এক কথা গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো নিয়ে কিন্তু সাজেশনটি সাজানো হয়েছে। তাই তোমরা যারা সাজেশন নিতে যাচ্ছ অবশ্যই অবশ্যই ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই যোগাযোগ করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।